কারো সুবিধা করতে চাইছেন, আপনি করতে চাইছেন, আমি নয়। আপনারা ভোট ভাগ করবেন না, আপনারা সবাই মিলেমিশে থাকবেন, জাতি বর্ণ বর্ণ নির্বিশেষে বিশ্বাস রাখুন, আপনাদেরই দেশের আমি একটা সন্তান। আসুন আমরা মানুষকে ভালোবাসি, আসুন আমরা দেশকে ভালোবাসি। আমার ধর্ম আমি করব, ধর্ম ঘরে হয়, ধর্ম স্থানে হয়, ধর্ম রাস্তায় হয় না। অতএব রাস্তায় যখন আমরা থাকবো, কারবার ব্যবসায় যখন আমরা থাকবো, তখন আমরা দেশবাসী ভাই ভাই থাকবো, ঠিক না বেটি? যে যার ঘরে চলে যাবে, যে যার ঘরে গিয়ে ধর্ম পালন করুন, যে যার ধর্মস্থানে গিয়ে ধর্ম পালন করুন। কিছু অশুভ মানুষ আমার ধর্মস্থানকে লাগিয়ে দিয়ে আপনার আমাকে আপনার বিরুদ্ধে লাগাচ্ছে, আপনার ধর্মস্থানের বিষয়ে কিছু বলে আমাকে লাগাচ্ছে। এই জায়গায় আমরা সবাই এক প্রভুর সৃষ্টি, এক বাপ এক মা থেকে আমাদের পৃথিবীতে সর্বপ্রথম এক পুরুষ এক নারী এসেছিল জন্ম। আমরা মিলেমিশে থাকবো, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের উপর খুশি হবে। আর মানুষকে ভালোবাসা, সৃষ্টিকর্তা সৃষ্টিকে ভালোবাসা, অর্থাৎ সৃষ্টিকর্তাকে ভালোবাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যখন প্রথমে মাহফিলে আসলাম, এত বিশাল বড় জায়গা করেছে, আজকেও কিন্তু আমি ভাবছিলাম আল্লাহ যে এত বড় জায়গা করে বসে আছে, কি হবে? কিন্তু আমার আল্লাহ ইজ্জতের মালিক, ঠিক না বেটি? তা জিতাবার মালিকটা কে? ঠিক আমিও, আপনারা হয়তো ভাবছেন এইটুকু ছেলে প্রথমবার রাজনীতি দল করছে, কি হবে না হবে। ভাই, আল্লাহর উপর ভরসা রাখুন, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন, হার জিত তার হাতে আছে। অতএব আমার বিশ্বাস, আমরা যেভাবে আগাচ্ছি, একটা ইতিহাস বাংলার বুকে হতে চলেছে। আর যেখানে যেখানে আমি যা করেছি, আমার আল্লাহ প্রত্যেকটা অনেক বাধা দিয়েছে, প্রচুর বাধা হয়েছে, কিন্তু বাধার পরও প্রত্যেকটা জিনিসকে সুন্দরভাবে কমপ্লিট করে সাকসেসফুল কিন্তু আমার আল্লাহ প্রত্যেক জায়গাতেই করেছে। আশা রাখি সেই রব্বুল আলামিন ইনশাআল্লাহ দেশ সেবা ও মানব সেবাতে আমি অংশগ্রহণ করেছি। রাজনীতি শুধুমাত্র দুটো কারণে করছি ভাই, দেশ সেবা ও মানব সেবা। আশা রাখছি বর্ধমান থেকে একটা আমার ভাই ফোন করেছিল, আজকে বলি, সে ভাইয়ের কাছে খবর গেলে সেও ভাববে আমার কথাই বলছে, নাম বলবো না। তিনি ফোন করে বলছে, শুনছি আপনি রাজনীতি দল করছেন, আমি একটা হিন্দু ঘরের ছেলে, আমি কি আপনার দলে চান্স পাবো? আমাকে বলছে আপনার দলের কি কোনো ক্যান্ডিডেট হিন্দু হবে? আমি ভাই আপনি তো দুটো প্রশ্ন করছেন, আমি উত্তরটা দিই। বললো হ্যাঁ। আমি দেশটা কি মুসলমানের? বললো না। আমি তাহলে রাজনীতি শুধু মুসলমানের জন্য না, সবার জন্য। কেন দেশ সেবার জন্য রাজনীতি করে। দেশটা কি শুধু মুসলমানের? না। তাহলে দেশবাসীর সেবার জন্য যখন আমি রাজনীতি করছি, তাহলে রাজনীতি দলটা কোনো মুসলমানের দল নয়, রাজনীতি হলো মানব সেবা ও দেশ সেবার দল। নামটাও আমি সেরকম চেষ্টা জমা দিয়েছি, যে নামটা সমস্ত ধর্মের মানুষের সমন্বয় নিয়ে, কোনো ব্যক্তিগত ধর্মের কোনো টাচ এরকম নাম নয়। ডিসেম্বরের নাম ঘোষণা করবো ইনশাল্লাহ।
আর একটা কথা হলো, তেনাকে বললাম ভাই আমি কিন্তু শুধু সেবা মুসলমানের করব না দেশবাসীর করব? রাজনীতি কি শুধু মুসলমানের সেবার জন্য হয়? বলল না। তাহলে অবশ্যই এ দলে শুধু মুসলিম এমএলএ হবে তা নয়, হিন্দু, দলিত, আদিবাসী সমস্ত ধর্মের মানুষ আমার দলের এমএলএ ক্যান্ডিডেট হবে। আপনারা খুশি তো? আমার ওই সমস্ত ভাইদের মানুষদের ঘরে আপনারা সব জিতাবেন তো? বলুন ইনশাআল্লাহ। কিন্তু আমার মুখের দিকে চেয়ে, আমার উপরে বিশ্বাস করে আমার কথাকে আপনি কবুল করবেন, ঠিক না বেঠিক? আপনার কোনো সুবিধা অসুবিধা হবে আপনি আমার কাছে বলবেন। প্রতি মাসে আমি আসবো আপনাদের বিধানসভা, একদিন করে এসে পাঁচ ঘন্টা ছ ঘন্টা সময় দেবো। প্রতি শুক্রবার প্রতি শুক্রবার রোববার আমি বাড়িতে থাকি, জানেন তো? আমাকে দেখতে পান না গেলে দেখতে হয়, দেখা হয় তো। ওখানে যাবেন, আপনাদের কথা শুনবো, সব শুনে আপনাদের সমস্যা সমাধান করব ইনশাআল্লাহ। আমি একজন ইমানদার, আমি একজন মুসলমান, আমি একজন ভারতীয়। আশা করছি ভারতীয়রা কখনো চিটিংবাজি হয় না। অতএব সেই জায়গায় আপনি আমার উপরে ভরসা রাখতে পারেন। আর বেশি কিছু কথা নয়। আমার এক মা এই মাহফিলটা করেছে গ্রামবাসীদের নিয়ে, আল্লাহ তেনার আশা তেনার মকসাদকে কবুল করেন, কোন আল্লাহুম্মা আমিন। আপনারা এই পানিতে কখনো রোদে এতটা কষ্ট করে কাজ কাম ছেড়ে দিয়ে এসে বসে আছেন। আসল কথা কাজই তো নেই, কোথায় কিছু নাই, জঙ্গল ধরে টানাটানি করাচ্ছে, জঙ্গল পরিষ্কার হচ্ছে, পুকুর পরিষ্কার হচ্ছে, কাজ হচ্ছে। আরে চাকরি কটা দিলি বল? চাকরি এত বিশ্ববিদ্যালয়, এত কলেজ, এত স্কুল সব অনুমোদন হচ্ছে, ঘোষণা হচ্ছে, পড়ে কি করবে? পড়ে তো জঙ্গল পরিষ্কার করতে হবে। এই কথা বুঝছেন না বোঝেন না? চাকরি কই, চাকরি কই? ওদিকে সে আনের মাদ্রাসার শিক্ষকগুলোর উপর কি অত্যাচার হচ্ছে ভাই, এগুলো মেনে নেওয়া যাই হয়? এগুলো বললে আমাকে হুমকি দিচ্ছে। কথা বুঝে আসছে না? তো হুমকির ভয় খেলে চুপ করে বসে থাকবো? হ্যাঁ, এই আমার আল্লাহ আমার কাছে জবাব নেবে না? তোমাদের কাছে জবাব নেবে না? তা বাপ তোমাকে কে কি বলেছে কথায় কান দিলে হবে না। বাচ্চাকে বিশ্বাস করেন তো? চুপচাপ থাকুন। তিনটে কাজ দিয়ে যাচ্ছে, এটা তিনটে মাথায় রাখবেন। আমার কওমের মানুষের জন্য একটা বাড়তি, সেটা হলো এটাই যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার জন্য একটু দোয়া চাইবেন, আল্লাহ যেন আমাকে এই কাজে কামিয়াব করে, বলুন আমিন। এবং পীর আবু বকর সিদ্দিকী নলেজ সিটি, ওই কাজ আল্লাহ যেন ওটাও কামিয়াব করে, বলুন আমিন। দ্বিতীয় নম্বর কথা হলো, আমার সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারাই আমাকে সন্তানের মতো, সে একটা আদিবাসী মা হোক, একটা আদিবাসী বাপ হোক, দলিত মা হোক, যে আমাকে সন্তানের মতো মনে করেন, আপনারা নিজেদের পরিবার আত্মীয় স্বজন সবাইকে বুঝাবেন একটা বার যেন আমার কথায় ভোটটা দেয়।
তিন নম্বর হলো ঠিক দিনে ঠিক সময়ে আপনারা দলবদ্ধ হয়ে যাবেন, নিজের ভোটটা নিজে দেবেন, পয়সা দিয়ে বিক্রি করবেন না। আজ যে আপনাকে কিনবে পাঁচ হাজারে নিয়ে নেন, যদি ওই পয়সা নিয়ে ওকে কাছে বিক্রি হন তাহলে কাল আপনাকে দশ হাজারে বিক্রি করে দেবে, মনে রাখবেন আপনাকে কিনছে। হাতে আমি পয়সা দিতে পারবো না ভোটের সময়, কিন্তু জিতে গেলে আপনার ইজ্জত, আপনাকে মালিক যেটা অধিকার, আপনার অধিকারটা কিন্তু আপনাকে পাইয়ে দেবো ইনশাআল্লাহ। আমি শেষ কথা, নেতাজি সুভাষচন্দ্র বলেছিল, হে আমার দেশবাসী রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। হ্যাঁ, আমি আজকে সেই নেতাজির ভালোবাসার একজন মানুষ হিসাবে তেনাকে আমি ভালোবাসি, তিনি আমার দেশের একটা নায়ক, মহানায়ক। তিনাকে অনুসরণ করে ভালোবেসে আমি আপনাদের কাছে আজকে তিনার কথাকে কোট করে আমি বলে যাচ্ছি, যাতে ধর্ম বর্ণ নির্বিশেষে হে আমার বাংলাভাসী, তোমরা যদি একটা বার আমায় ভোট দাও, মাথা তুলে অধিকার নিয়ে বাঁচা স্বাধীনতা দেবো আমি। আসেন আসেন তওবা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা ইচ্ছা অইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আল্লাহ এগারো খতম।